হেই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এখন আছি বুড়িগঙ্গা নদীর তীরে। আমি, আম্মু এবং আমার আব্বু নৌকাতে উঠেছি। আমরা নৌকাতে উঠে অনেক আনন্দ করছি। এখানে প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর। বর্তমানে নদীর পানি অনেক বেশি। বিকালবেলা অনেকেই তাদের পরিবার নিয়ে নৌকায় চড়তে আসে। আনফরচুনেটলি যদিও আমি সাঁতার পারি না, তারপরও আমার নৌকায় চড়তে অনেক ভালো লাগে। ঢাকা শহর দক্ষিণ এবং পশ্চিম দিক দিয়ে জোয়ার ভাটা প্রবাহিত একটি নদী। মুঘলরা এই নদীর জোয়ার ভাটা দেখে অনেক অবাক হয়েছিল। তৎকালীন সময় এই নদীর দুই পাশে বাঁধ নির্মাণ করা হয়েছিল। রূপলাল ও রঘুনাথ সাহার যৌথ উদ্যোগে বাঁধ নির্মাণ করা হয়েছে। এভাবে তৈরি হয় ভেতলেন বাঁধ। এটি হলো ধর্মজাল। বুড়িগঙ্গা নদীর দুই তীরে এগুলা দিয়ে মাছ ধরা হয়। বর্তমানে এই নদীতে পুঁটি মাছ ও শিং মাছ বেশি পাওয়া যায়। এছাড়া এই নদীতে চাক জাল ও খেওয়া জাল দিয়ে মাছ ধরা হয়। এখন নদীর পানি অনেক পরিষ্কার। এই নদীতে নৌকা, লঞ্চ এবং বলগেট চলাচল করে। উনি আমাদের নৌকার মাঝি। ওনার বাড়ি গোপালগঞ্জ। উনি এখানে দুই যুগ ধরে নৌকা চালায়। এখানে আরও একটি ধর্মজাল দিয়ে মাছ ধরা হচ্ছে। নদীর দুই পাশে আছে অনেক শিল্প কারখানা, আরও আছে গার্মেন্টস ফ্যাক্টরি এবং অটবি ফার্নিচার। বুড়িগঙ্গা নদীর দুই তীরে গড়ে উঠেছে ডগইয়ার্ড, যেখানে লঞ্চ ও বলগেট তৈরি করা হয়। এই নদীতে BIWTA এর মানে হলো নৌবাহিনীর স্পিড বোট। সার্বক্ষণিক নিরাপত্তায় নজরদারিতে থাকে। সবাই আমার চ্যানেলটিতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।